এইদিকে দেখেন একটু, এইদিকে খুব সুন্দর একটা অসাধারণ জিনিস চোখের সামনে পড়ে গেল। মানে আমি তো আসছি বাঙ্গি খেতে, বাঙ্গি জমিতে আসছি বাঙ্গি খাওয়ার জন্য, কিন্তু বাঙ্গি ক্ষেতের পাশাপাশি এই যে অসাধারণ একটা জিনিস পেয়ে গেলাম, এটা হলো খিরাই। মানে এটা তো শসার স্বাদ এটার ভিতরে। এখানে দেখেন একটা জিনিস, আপনারা কেউ বুঝতে পারবেন কিনা, দেখো দূর থেকে, এটা হচ্ছে খিরাই গাছ আর এটা হচ্ছে বাঙ্গি গাছ। এই যে এই যে এই পাতাটা, যেমন একটু যেমন এই পাতাটা, এটা হচ্ছে খিরাই গাছ, খিরাই গাছের পাতা, আর এটা হচ্ছে বাঙ্গি গাছের পাতা। অতএব এই জন্য যারা মানে হঠাৎ করে আসবে তারা বুঝবে না যে আসলে কোনটা খিরাই কোনটা বাঙ্গি। এটা খিরাই গাছ, এটা বাঙ্গি গাছ, দুইটা গাছই মানে একটা জায়গায় একই জারের ভিতরে আছে, যার কারণে বোঝা যায় না। তো আমি বাঙ্গি দেখতে দেখতে হঠাৎ করে খিরাইটা মানে আমার নজরে চলে আসে। খিরাইটা দেখতে খুবই সুন্দর, অসাধারণ। তো আমি আমি আসলে অনেক খুশি খিরাইটা দেখা। ছোটবেলায় আসলে এরকম খিরাই জমিতে এসে খাওয়ার জন্য খুব ইয়ে থাকতাম যে কোন চাচার খেতে আছে, বা আমরা আমরা নিজেরাও কিছু করতাম সামথিং, কার জমিতে আছে, কার জমিতে আগে খিরাই বড় হইছে, হ্যাঁ একটা এভাবে ছিঁড়বো আর একটু মুছে মাছে মানে একটু পরিষ্কার করে ও আমি করে খেয়ে ফেলবো। এই খিরাইটা হেভি টেস্ট। এই যে গাছ থেকে ছিঁড়লাম আর খাইলাম, এই স্বাদ এই টেস্ট শহরে আসলে পাওয়া যাবে না, হাজার টাকা কিনে খেলেও পাবো না। Heavy taste. এটা এটা হালকা একটু মানে কি বলবো, মানে এটা ফ্লেভারটা কিরকম, হালকা একটু কচি তো খিরাইটা, হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আছে, সেই লাগে। তো বন্ধুরা এটা তো খিরাই, আমাদের দেশের খিরাই, আপনাদের দেশে কি বলে অবশ্যই বলবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার ছোট্ট পরিবারকে ফলো এবং ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। শুভকামনা সকলের জন্য, ধন্যবাদ আপনাকে। কিছু বাঙ্গি আছে এই যে পেকে পচে গেছে। আসলে এই জমিতে বা জমির আশেপাশে যারা আছে তাদের খাওয়ার অত কদর নাই, যার কারণে এই যে এগুলা হালকা একটু সমস্যার কারণে পেকে পচে গেছে। এই যে এই একটা দেখা যাচ্ছে, আসলে এগুলা এখানে খাওয়ার অত কদর নাই। আমরা শহরে যেমন কদর করে খাই, এখানে ওরকম কদর নেই। খাওয়ার কদর থাকলে অবশ্যই নিয়ে আশেপাশে মানুষজন খেয়ে ফেলতো, কিন্তু খায় না। এই যে এটা একদম ভালো, পেকে ফেটে গেছে জমিতে। এই যে আমার একটা আঙ্কেল আছে এখানে মিষ্টি কুমড়ো বস্তা পড়তেছে, বাসায় নিয়ে যাবে। মিষ্টি কুমড়াগুলো পেকে গেছে। এই যে আশপাশে যা দেখতেছেন সবই এই ফসলি জমি, কোনোটা মিষ্টি কুমড়ো। এই যে মিষ্টি কুমড়ো এখানে দলা করে রেখেছে কেটে আঙ্কেলে নেওয়ার জন্য।